এ জীবন নিয়ে বেঁচে থাকার চাইতে যে মরণই অনেক ভালো।
D S P Shahjahan Khan.
Payel, Payel দাঁড়াও, পায়েল যেও না। পায়েল শোনো, আমার কথা শোনো।
আপনি যান, এখান থেকে চলে যান।
তোমাকে ছেড়ে আমি কোথায় যাব পায়েল? কেমন করে যাব?
D S P Shahjahan Khan
তুমি যে আমার ভালোবাসা।
কোন ভালোবাসা?
Dance Media, please subscribe now.
একটি হাতের আংটি পরিয়ে গ্রামের একটি সহজ সরল মেয়েকে যে মিথ্যে সান্ত্বনা দিয়ে এসেছিলেন, সেই ভালোবাসা? চরম ভদ্রলোক সেজে মিষ্টি কথায় ভুলিয়ে গ্রামের একটি অসহায় মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই ভালোবাসা?
D S P Shahjahan Khan.
বাহ মিস্টার আকাশ, বাহ! সত্যি আপনার প্রতিভার তুলনা হয় না।
পায়েল, পায়েল, আমাকে তুমি শাস্তি দাও, মেরে কেটে টুকরো টুকরো করে ফেলো, শুধু বিশ্বাস করো আমার ভালোবাসা মিথ্যে নয়। পায়েল, যত খুশি আমায় ঘৃণা করো, যত খুশি অপমান করো, কিন্তু আমার ভালোবাসাকে অবিশ্বাস করো না Payel, please
Please mister Akash, আপনি চলে যান, চলে যান এখান থেকে।
বিশ্বাস করো, বিশ্বাস করো পায়েল, আমি আজও বেঁচে আছি শুধু তোমার দেখা পাবো এই আশায়। আজ সেই আশা আমার পূরণ হয়েছে। আমার জীবনটাকে তুমি ধ্বংস করে দিও না পায়েল, দয়া করো পায়েল।
D S P Shahjahan Khan Dance Media, please subscribe now.
আমাদের ভালোবাসার সমস্ত দেয়াল আমি ভেঙে ফেলবো তোমার জন্য। তোমার জন্য আমি জীবন দিয়ে দেব, কিন্তু তোমাকে ছেড়ে আমি যাব না। তোমাকে ছাড়া আমি বাঁচবো না পায়েল, বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আপনি যান, চলে যান, আমি আপনাকে চিনি না।
পায়েল, পায়েল,
প্লিজ আপনি এখান থেকে চলে যান, প্লিজ।
পায়েল আমার কথা শোনো পায়েল, পায়েল।
আমাদের মহল্লা এসে বদমাইশি করতে চাও? বড় লোক হইছো বলে দুনিয়াটা কিনে নিছো?
না
শালা বদমাইশ, ওই।
D S P Shahjahan Khan.
Payel, Payel, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, ওদেরকে বলে দাও পায়েল, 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 তুমি ওদেরকে বলে দাও, ও পায়েল বলে দাও, পায়েল, পায়েল, তুমি ওদেরকে বলে দাও।
সরুন, সরে যান আপনারা।
ভালোবাসো।
D S P Shahjahan Khan D J Dance Media, please subscribe now.
আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি।
D S P Shahjahan Khan.
তুমি জানো না রাজা কত ভয়ঙ্কর। তোমাকে এখানে পেলে সে তোমাকে খুন করে ফেলবে, তা আমি সইতে পারবো না আকাশ।
না পায়েল, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। চলো পায়েল, রাজা আসার আগে আমরা পালিয়ে যাই।
আকাশ, তোর এত বড় সাহস, তুই আমার ভালোবাসাকে ছিনিয়ে নিতে চাস?
রাজা, আমি পায়েলকে ভালোবাসি, পায়েলও আমাকে ভালোবাসে।
না, পায়েল আমার ভালোবাসা, পায়েল আমার জান ও আমার প্রাণ। আমার কাছ থেকে আমার জানকে কেউ ছিনিয়ে নিতে চাইলে আমি সারা দেশে আগুন লাগিয়ে দেবো। তুই চলে যা আকাশ, তুই চলে যা।
না, পায়েলকে ছেড়ে আমি যাব না।
আকাশ, আমি আমার পায়েলের জন্য প্রয়োজনে শত শত মানুষকে খুন করে ফেলবো, তুই তো সামান্য সামান্য আকাশ।
D S P Shahjahan Khan Dance Media, please subscribe now.
আকাশ, আমি এখনো বলছি তুই ফিরে যা, নয়তো জান নিয়ে ফিরে যেতে পারবি না।
রাজা, তুই সরে যা বলছি।
D S P Shahjahan Khan.
না
আমি একজনকে ভালোবাসি।
না, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমার পথের কাঁটা আমি সরিয়ে দেব।
Dance Media, please subscribe now.
তুমি ভয় পেও না, আমি আবার খুনি হব, নির্মম ভাবে আকাশকে খুন করব। ব্যাস,
না, না, আপনি যাবেন না। আমার কারণে আকাশকে আপনি খুন করবেন না।
সরে যাও পায়েল, আকাশকে আজ মরতেই হবে। তুমি আকাশকে ছেড়ে বাঁচবে না, আর তোমাকে ছেড়ে আমি বাঁচবো না। আমি না পেলে পায়েলকে কাউকে বেঁচে দেবো না, কাউকে না।
পায়েলকে তুমি কিছুতেই পাবে না। পায়েল আমার, আমার। পায়েলকে আমি মরতে দেবো না, কিছুতেই না। রাজা!
ওই উপরওয়ালা ওরে আমার এই কপালে লিখা রাখছে, এই কপালে লিখা রাখছে। ও আমার, শুধুই আমার। ওরে আমার কাছ থেকে এই পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবো না। হ্যাঁ, ইহ জন্মে, পর জন্মে, শত শত জন্মে তুই শুধু আমার, তুই শুধুই আমার, তুই শুধুই আমার। আসলে চাঁদনি, চাঁদনি তোমার।
D S P Shahjahan Khan.
D S P Shahjahan Khan
D S P.